এবার ফুল দিয়ে বরণ করবেন গাংনী পৌরসভার নির্বাচিত সাধারণ সম্পাদক, সাবেক কমিশনার, প্যানেল মেয়র জনাব সাইদুল ইসলাম। আরও উপস্থিত আছেন গাংনী পৌরসভার নির্বাচিত সাংগঠনিক সম্পাদক জনাব সুমন।
9 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে এবং পৌর বিএনপির পক্ষ থেকে সালাম। আমরা এখানে একত্রিত হয়েছে আজকের এই নবনির্বাচিত কমিটির পরিচিত সভা। সবাইকে আজকে কে কোন পদে আছে পরিচিত করে দেওয়ার জন্য পরিচিত করাবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে 9 নম্বর ওয়ার্ডের যে পরিচিত সভা,
গাংনী পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক সুমন অ্যাডাম, বিশেষ অতিথি গাংনী পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ইমন ও স্নেহভাজন সবাই উপস্থিত বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি এবং গাংনী 9 নম্বর ওয়ার্ডের সদ্য নির্বাচিত কমিটির সদস্যবৃন্দ,
সংগ্রামী নেতৃবৃন্দ এবং আরো সাংবাদিক, মিডিয়া এবং সবাইকে জানাই আমার গাংনী পৌরসভার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। এই আগামী গত 10 মাস আগে আমরা এই কমিটির কার্যক্রম শুরু করেছি, 9 নম্বর ওয়ার্ড থেকে আমরা শুরু করেছিলাম। তখন আমাদের মরহুম ইনশারুল খিঞ্চু এই কমিটির প্রধান দায়িত্বে ছিল, মরহুম ইনশারুল খিঞ্চু।
যারাই দায়িত্ব নিয়েছেন, যারা এই ওয়ার্ড কমিটির সদস্য, সভাপতি, সেক্রেটারি নির্বাচিত হয়েছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা এই শুধু পদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
এরপরে।
এই মেহেরপুর জেলা ছাত্রদলের কি কোনো আইকন আছে? এই কোন যে নেতা?